হাওয়া অফিস, লিখেছেন সৌরভ চক্রবর্তী। আমি জানি এক হাওয়া অফিসের খোঁজ, বাতাস খুলে আর্দ্রতাদের মাপে, শহর যখন মানুষ মারে রোজ, বড়াই করে প্রথম পাতায় ছাপে, সেই অফিসের হাওয়া মোড়ক হব, খবর কিনব হাওয়ায় পেতে আড়ি, দুহাত ধরে হাঁটবো ততটুকুই যেখান থেকে ফিরতে পারি বাড়ি। শুকিয়ে যাওয়া খয়েরি রঙের দিনে মেলতে দেব লুকিয়ে রাখা ঘা, আবহাওয়া পাল্টে যাওয়ার আগেই বলবো পাগল এবার পালিয়ে যা। এখানে কেবল গ্রীষ্ম একাই ঋতু, এখানে কেবল আঙুল তোলা চোখ, ভয় দেখানো মানুষগুলোই ফিতু, শহর জুড়ে হাওয়া অফিস হোক।